এশিয়ান টেলিভিশনের কুষ্টিয়া প্রতিনিধি হাসিবুর রহমান রিজুর উপরে সন্ত্রাসী হামলার প্রতিবাদে খোকসায় বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। তেইশে জুন রবিবার বেলা এগারোটায় বিভিন্ন ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার কর্মরত সাংবাদিকরা খোকসা বাস স্ট্যান্ডে ঘণ্টাব্যাপী এই বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালন করে। মানববন্ধন কর্মসূচিতে এশিয়ান টেলিভিশনের প্রতিনিধি পুলক সরকারের সভাপতিত্বে বক্তব্য রাখেন মাই টিভির প্রতিনিধি লিপু খন্দকার, নয়াদিগন্ত পত্রিকার সোহাগ মাহমুদ, বিজয় টিভির তানভীর লিটন, কালবেলা প্রতিনিধি মনোয়ার হোসেন, চ্যানেল এসের মোকাররম হোসেন সাবু, ভোরের কাগজের সাইদুর রহমান প্রবীণ, সাংবাদিক নোবাজ্জেল হোসেন, শামীম খান সহ অনেকেই। এ সময় খোকসা উপজেলার সর্বস্তরের গণমাধ্যম কর্মী উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তারা হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন।
প্রতিনিয়ত
প্রশাসনের কাছে আমরা জানি আমাদের প্রশাসন, গোয়েন্দা বাহিনী, পুলিশ প্রশাসন অনেক দক্ষ এবং বিচক্ষণ আছেন আপনারা। আপনাদের কাছে আমাদের একটাই দাবি, হাসিবুর রহমান রিজু
রিজু ভাইয়ের উপরে হামলার তীব্র প্রতিবাদ, নিন্দা জানাচ্ছি এবং অচিরেই আমরা আসামিদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। গ্রেপ্তার না হলে আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি দিব।
আমাদেরও জীবন আছে, আমাদেরও সংসার আছে, আমাদেরও পরিবার আছে। কাজেই আমরা চাই একজনকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি এই
বাস স্ট্যান্ডের সকল স্তরের সাংবাদিকগণ সেই প্রতিবাদে সবাই দাঁড়িয়েছি। আমাদের
গণমাধ্যমের প্রকাশ করি, কিন্তু আসলে আমি এত কষ্ট করি, এত পরিশ্রম করি।